আমরা আছি এখন সুবর্ণা প্রিন্টিং প্রেসে। তো এখানে আসছিলাম হলো আমরা যে আগামীকালকে যে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ট্রাক নিয়ে যাব, তো সেইখানে একটা ব্যানার প্রয়োজন। তো আমরা দেখা যায় দুইটা ব্যানার বানাই। তো ডিজাইনটা আসলে Solaiman Bhai খুব সুন্দর করে বানাইছে এবং আমরাও ছিলাম, মানে সবার পরামর্শক্রমে অনেক সুন্দর একটা ব্যানার হয়েছে। তো দেখা যায় যখন ব্যানার কমপ্লিট হয়ে গেল এবং ব্যানার নিয়ে আমরা যাব, তখন Solaiman Bhai বলতেছে যে টাকা লাগবে না। মানে এটা আসলে এটা একটা অন্যরকম একটা বিষয় যে আসলে Solaiman Bhai তো এমনি আমাদের সাথে সবসময় থাকে। এটাই হচ্ছে মানুষ মানুষের জন্য, মানুষের পাশে কে কতটুকু করতেছে এটা আসলে যার যার ব্যক্তিগত সাইড থেকে, এটা হচ্ছে ভাইয়ের ব্যক্তিগত জায়গা থেকে, ভাইয়ের জায়গা থেকে যতটুকু করার ছিল ভাই করছে।
দুইটা দুইটা হ্যাঁ বলেন ভাই। ভাই বুঝেন না,
তো আপনিও আপনার জায়গা থেকে কিন্তু ততটুকুই করতে পারেন।
বিল টিল সব দিয়ে দিলেন আমারে।
আমরা আসছিলাম আমাদের নিজেদের টাকা দিয়েই বানাই বানানোর জন্য, কিন্তু ভাইয়ে একদম বিনামূল্যে একটা টাকাও আর কি আমাদের কাছ থেকে নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা আসলে ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং জাযাকাল্লাহ।
ভাই শুধু ব্যানার দিছে বিষয়টা এরকম না,
একটু এদিকে আসো, কাছে দাঁড়াও।
ও আমার ফ্রেন্ড। সবচেয়ে বড় কথা হলো ও যথেষ্ট পরামর্শ পরামর্শ দিছে এখানে। এটা আসলে খুবই একটা ভালো বিষয় যে নিজেদের লোকদের কাছ থেকে পরামর্শ পাওয়া, কারণ সেখানে কোনো স্বার্থ থাকে না, কারণ সেখানে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে পরামর্শটা দেওয়া হয়। তো সেজন্য যে পরামর্শ দিছে আমাদের মানে বন্যার ত্রাণ বিতরণ অনুষ্ঠানে মানে আমরা শুরু যখন করব তখন যাদের কাছ থেকে যারা আমরা পরামর্শ করছি তার মধ্যে একজন সোলাইমান, আল্লাহ ব্যবসা বরকত দান করুক। হ্যাঁ, আর সত্য কথা বলতে ভিডিওটা একদমই তাহার অনুমতি ছাড়া করা হয়েছে, যেহেতু সমবয়সী ফ্রেন্ড, এজন্য অনুমতির কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। ওই নিচ দিকে তাকায় রয়েছে এখন ঝামেলা হয়েছে জায়গায়, ঠিক আছে।
আসলে আর কি আমরা ভাবতে পারি না যেটা আর কি এরকম ভাবে আমরা নিব, বা আমরা কিন্তু বাইরে একটু দেখে আসলে ভাই আসলে।
তুমি একটু আচ্ছা যাই হোক, আচ্ছা সবচেয়ে বড় কথা এটা না, প্রচারই প্রসার, প্রচার প্রসারের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণের কার্যক্রম চালাচ্ছি। প্রত্যেকটা কাজের হিসাব আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।